আয় আল্লাহ, বড় মায়ার এক মানুষ সালেহ আহমদ সাব দুনিয়ার জমিনো আইজ না। আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আপনার বন্দায় দিনর খেদমত করি করিয়া আজকে কবরর বাসিন্দা রে দয়াল। আয় আল্লাহ, তুমার বন্দার দরজাতরে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তান ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করিয়া দেও। আয় ফরমাও, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. قادرا قدرت تو داری، هر چه خواهی کنی، زنده را مرده کنی، مرده را جان بخشی یا الله. ہے تو علام الغیوب، ظاہر و باطن ہے تو، اس میں کوئی شک نہیں، ہر چیز پر قادر ہے تو یا اللہ۔ ز مهجوری برآمد جان আলম, تراحم یا نبی اللہ تراحم۔ ز مهجوری برآمد جان عالم، تراحم یا نبی اللہ تراحم۔ আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, উলামায়ে কেরাম অকল লইয়া, হুফফাজে কেরাম অকল লইয়া, নওজোয়ান ভাইয়াইন অকল লইয়া, মুরব্বি সাহেব অকল লইয়া, মাসুম ছোট ছোট বাইচ্চাইন অকল লইয়া, আয় আল্লাহ, বাড়িত থাকি আমার মা বইনাইন্তেও লগে কত আত পাতিছইন রে দয়াল। আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আমরা গুনাহগার, তুমার নাম তো গফফার। আয় আল্লাহ, আমরা তো গুনাহ করনেওয়ালার জাত, আপনে তো মাফ করি দেনেওয়ালার জাত। আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, যত গুনাহ করি না কেন, গুনার তো সীমা আছে। আয় আল্লাহ, রহমতর কুনু সীমা নাই। আল্লাহ, আমরার গুনার দিকে না চাইয়া, আপনার রহমতর দিকে চাইয়া, আল্লাহ, আমরার গুনাহ খানাইন্তরে মাফ করিয়া দেও। আয় পরওয়ারদিগারে আলম, আল্লাহ, আমরার যাইবার জাগা নাই, কইবার জাগা নাই। তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরারে পাক্কা ইমানওয়ালা বানাও, সাহাবাওয়ালা ইমান বানাইবার তৌফিক দেও। আল্লাহ, আমরারে, আয় আল্লাহ, যে ওয়াজ করেন করনেওয়ালা, হুননেওয়ালা, সারারে আমল করার তৌফিক দিয়া দেও। আয় আল্লাহ, আমসঙ্গে বেটার বেটিন জিন্দা মুর্দা, আল্লাহ, সারা আপনে মওলা মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বেটাইন বেটিন্তরে নমাজি, পরহেজগার, মুত্তাকি বানাইয়া দেও। আয় আল্লাহ, তামাম জাগার মুসলমানরে কারণে করার তৌফিক দেও। আল্লাহ, যত জাগার মধ্যে মুসলমান অকল জালিমর পাঞ্জার মধ্যে আছইন, আল্লাহ, ইতার হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ভারতবর্ষর মুসলমানরে হেফাজত ফরমাও। আল্লাহ, আসামর মুসলমানরে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় পাক জাত, আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আমরার উলামায়ে কেরাম অকলর দরজাতরে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, রতনপুরি হযরতর দরজাতরে বুলন্দ ফরমাও, বাঁশকান্দি হযরতর দরজাতরে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বদরপুরি হযরতর দরজাতরে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, বড় মায়ার এক মানুষ সালেহ আহমদ সাহেব দুনিয়ার জমিনো আইজ না। আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আপনার বন্দায় দ্বীনর খেদমত করি করিয়া আজকে কবরর বাসিন্দা রে দয়াল। আয় আল্লাহ, তুমার বন্দার দরজাতরে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তান ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করিয়া দেও। আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আদম আলা নবীর আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া আইজ দিন পর্যন্ত যত কলিমা পড়নেওয়ালা রুহে জমিনে গেছইন গিয়া, আল্লাহ, তারা সমস্ত আপনে মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরার মার খানদান, বাপর খানদান, শ্বশুরের খানদান, শাশুড়ির খানদান, যত আপনার হাওলা রইছে আল্লাহ, তারার কবররে নূর দি মনোহর করি দেও। আল্লাহ, আমরা যত মাই বাপ লাইছি মওলা, মায়ার বাজানর কবররে নূর দি মনোহর করিয়া দেও। আয় আল্লাহ, যদি কুনু খাতা কসুর রাখতাইলাও দয়া গুনে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তারার কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, আমরা যত মাই বাপ দুনিয়ার জমিনর মধ্যে আছইন, তারার হায়াত তৈয়বা দান করি দেও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার লগে কও, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আমরার অভাব অনটনরে দূর করি দেও, হালাল মাল দি মালামাল করি দেও। আল্লাহ, আমার জাগির বাড়ির বেটায় আল্লাহ আবদার জানাইছইন, হুজুর, আমি বহুত সাহায্য সহযোগিতা এই মসজিদর লাগিয়া করছি, আজকে আমি ডাউনো পড়ি গেছি। আল্লাহ, আপনে চাইলে তো মওলা নাইরে আছে বানাইতে পারো, আছেরে নাই বানাইতে পারো, গরিবরে ধনী বানাইতে পারো, ধনীরে গরিব বানাইতে পারো রে দয়াল। আল্লাহ, আপনার বন্দার কায় কারবার রুজি রোজগারের মধ্যে খয়র বরকত আতা ফরমাও।
আয় আল্লাহ, আমরারে উসমানী মাল দি মালামাল করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমার আরেক ভাইয়ে বেঙ্গালুরুর জমিন থাকি 200 টেকা দিছে, আল্লাহ, 200 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, ইগুতা বাড়ি ছাড়িয়া, ঘর ছাড়িয়া, আমার কত ভাইয়াইন বিদেশর মাটিত রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, সৌদি, কাতার, লন্ডন, আমেরিকা, আয় আল্লাহ, বোম্বাই, মাদ্রাজ, বেঙ্গালুরু, শিলং, আয় আল্লাহ, নাগাল্যান্ড, কোহিমা, আইজল, মিজোরাম, বিভিন্ন জাগার মধ্যে গরিব অওয়ার কারণে গিয়া গড়িয়াইতরা রে দয়াল। আয় আল্লাহ, ইতা ফোন করি করি, "ও হুজুর, বিভিন্ন জাগার মধ্যে যাইন আপনে, আমরার লাগি দোয়া করিও।" আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইতারে দ্বীনর উপরে চলার তৌফিক দাও, আসমানি জমিনি বলিয়াত থাকি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইতারে রুজি রোজগারর মধ্যে খয়র বরকত আতা ফরমাও। আয় আল্লাহ, গাড়ির অ্যাক্সিডেন্ট থাকি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বড় মা বাপে বড় ওয়ামা করিয়া বিদেশর মাটিত পাঠাইছইন রে দয়াল, ইতারে বাস্কত বন্দি করিয়া বাড়িতে পাঠানি লইও না রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরার রুহানি জিসমানি আওলাদ গুনতারে জেহনে জকি ফহমে কামিল আতা ফরমাও। আল্লাহ, ইতারে আমরার লাগি সদকায়ে জারিয়া বানাইয়া দেও। আয় আল্লাহ, আরো যত ভাইয়াইন্তে আল্লাহ, 1000, 2000, 500, 100, 200, সিমেন্ট দিয়া 10 টেকা, 5 টেকা যার যেলা তৌফিক দিছো মওলা, তুমার ঘরখানো সাহায্য করছইন রে দয়াল। আল্লাহ, কে কুন নিয়তে দিছইন আমি জানি না। আল্লাহ, আপনে তো আলিমুল গায়ব, গায়বর খবর জাননেওয়ালা। আয় আল্লাহ, ইতার দিলি জায়েজি তামান্না, আশা উম্মিদরে পূরণ করিয়া দেও। আয় আল্লাহ, বহুত কিছু কইবার আছে, আপনে জানরা, সমস্ত মকসুদান পুরা করি দেও। যত মানুষে দোয়ার লাগে মওলা, যাইন যে মকসুদ তারা মকসুদান পূরণ করিয়া দেও। সোনার নবী যত নমুনার বালাই গুজিস লাগো মওলা, তামাম বালাই আমরার হকর মধ্যে দান ফরমাও। আয় আল্লাহ, যত জিনিস থাকি নবীজি ফানা চাইছইন, আমরাও ফানা চাই মওলা, আমরারে ফানা ফরমাও। সোনার নবীজির খাতিরে মওলা, আমরার দোয়ারে কবুল ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. آمين، آمين، آمين. برحمتك.
আমরার বর্তমানে যারা উপস্থিত আছেন সবার কাছে অনুরোধ, আমার এই হুজুর দেখতে যেলা সুন্দর, ওয়াজও সুন্দর। কালকে ফজরর নামাজও সবাই বা সামান্য সময় হুজুরে ওয়াজ করার পরে ইনশাআল্লাহ সব। আর বিশেষ করি মহল্লার যারা আছেন, এরা প্রত্যেকের কাছে অনুরোধ, দয়া করিয়া আপনারা থোড়া দেরি করিয়াও কাজো যাইবা। এক হুজুরের সামনে বইয়া এর বাদে যাইবা। অত মেহনত করে হুজুর আইছে। আর রাইত রইত।
আল্লাহ।